शांति का, उन्नति का, प्यार का चमन, उसके वास्ते निसार है।
যোগব্যায়ামকে জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে যুক্ত করবার লক্ষ্যে নদিয়ার চাপড়ায় বিদ্যালয় স্তরে যোগ চর্চা শুরু হয়েছে। আন্তর্জাতিক যোগ দিবসের প্রাক্কালে চাপড়া রুরাল হাসপাতালের আয়ুষ বিভাগের উদ্যোগে মেরিমাকুলেট হাই স্কুলে চলেছে জোর কদমে যোগ অনুশীলন। বিদ্যালয়ের প্রায় দুশো ছাত্রী যোগ অভ্যাস শুরু করেছে, তারই টুকরো টুকরো ছবি দেখে নেওয়া যাক।
তর্জনী আঙুলটাকে আমরা বৃদ্ধাঙ্গুলির গোড়ায় নিয়ে আসবো। ঠিকঠাক হজম হয় না, তাদের জন্য কপালভাতি প্রাণায়াম দারুণ লাভ দেয়।
আজকে এই ক্লাসটা করে আমাদের খুবই ভালো লেগেছে এবং আমরা চাইছি একুশে জুন বিশ্ব যোগা দিবস আমরা সবাই মিলে পালন করব।
স্থানীয় হাসপাতালের আয়ুষ বিভাগের যোগ প্রশিক্ষক তন্ময় সরকারের কথায়,
বিশ্ব যোগ দিবসের পূর্ব প্রস্তুতি শিবির হিসাবে চাপড়া মেরি ইমাকুলেট হাই স্কুলে আজকে যোগের প্রদর্শন করালাম। কেন্দ্রীয় সরকারের আয়ুষ বিভাগের যে একুশে জুনের বিশ্ব যোগ দিবসের নির্দিষ্ট প্রোটোকল রয়েছে, সেই প্রোটোকল মেনে আজকে আমরা ক্লাস করালাম।
মেরিমাকুলেট হাই স্কুলের প্রধান শিক্ষিকা সিস্টার কবিতা গায়েন বলেন, যোগব্যায়াম থেকে সাধারণ মানুষ বেশি করে উপকৃত হবে।
আরও মানুষকে, মানুষের মধ্যে এই শারীর শিক্ষা, ব্যায়াম, যোগাসনটা যেন আরও যেন বিস্তারিতভাবে ছড়িয়ে যেতে পারে, আরও বেশি মানুষ যেন উপকৃত হতে পারে।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, চাপড়া, নদিয়া।